যারাই চ্যালেঞ্জবাজি করে জাহেল আছে, নাম বলবো, এমন জাহেলের জাহেল, চ্যালেঞ্জ করে বাজারে বাজারে, কিন্তু সামনে আসলে ইঁদুরের মতো পলায়। আমাদের এক ওস্তাদ একটা কাহিনী বলছিলেন, একবার এক বাড়িতে ঝগড়া লাগছে, ঝগড়া লাগার পরে এখন বাড়িতে যত পুরুষ মানুষ আছে সবাই বাড়ি থেকে লাঠি সুটা বের হয়ে লাঠি সুটা নিয়ে বাইরে বেরোছে মারামারি করার জন্য। কারণ বাড়িতে একটা পুরুষ আছে, ও কি করছে, মারাত্মক সাহস, মারাত্মক সাহস এত বেশি, প্রথমে গিয়ে বাড়ির মেইন গেট বন্ধ করছে, এরপরে ঘরের দরজা বন্ধ করছে, এরপরে জানালা বন্ধ করছে, এরপরে গিয়ে খাটের নিচে ঢুকছে। কোথায় ঢুকছে? খাটের নিচে ঢুকে পড়ে নারায়ণ তাকবীর। ছোট বীর না বড় বীর? মেন গেট বন্ধ, দরজাও বন্ধ, জানালাও বন্ধ, এরপরে কোথায়? ওখানে গিয়ে কি কয়? বুঝতে নাই? তো এরকম শায়েখ আছে, বলে টঙ্গীর ইজতেমায় যাওয়াই নাকি হারাম, টঙ্গীর ইজতেমায় যাওয়াই নাকি কি আবার? সারা পৃথিবীর মানুষ যদি টঙ্গীর ইজতেমায় যায় তাহলে সারা পৃথিবীর মানুষই নাকি পাপী হবে। এরপরে চ্যালেঞ্জ করছে কাদের কাছে জানেন? যেই দেশের সরকার, অফিস, আদালত কত বড় যায়। আমার কাছে ওই ভিডিও আছে, বকবাস করতেছে যে দেশের সরকার, অফিস, আদালত সহ সমস্ত আলেম ওলামাদেরকে চ্যালেঞ্জ করছে। মানে যেই ব্যক্তি চ্যালেঞ্জ করে ওই ব্যক্তি চ্যালেঞ্জ কি জন্য করে? মোকাবেলা করার জন্য না ওই যে মূল গেট, এরপরে দরজা জানালা বন্ধ করে খাটের নিচে গিয়ে নারায় তাকবীর দেওয়ার জন্য? চ্যালেঞ্জটা কি জন্য দেয়? মোকাবেলার জন্য না? কিন্তু আমরা দেখি যে হচ্ছে ওই টাইপের বীর, জেনে যায় হ্যাঁ খাটের নিচে ঢুকে, জেনে যায় হ্যাঁ ঢুকে খাটের নিচে ঢুকে আবার কয় নারায় তাকবীর, খাটের নিচে ঢুকে বলে কোথেকে কোথায় চলে গেলাম। তো আমরা মাসআলা শুরু করি।